ভাই যে অনেকে চাই ঠোঁট সাদা, ঠিক আছে, হ্যাঁ আলিফ ঠোঁটের দেখেন।
ঠোঁট সাদার মধ্যে, আলিফ ঠোঁটের মাথার উপর একটা টিক থাকবে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো। তা আজকে তো চলে আসলাম আপনার বাসায় অনেকদিন পরে।
হ্যাঁ ভাই,
আজকে কি কি কবুতর দেখাবেন ভাই আমাদের?
আজকে কিছু golaylal দেখাবো, কিছু mohesur দেখাবো, সিলেটি দেখাবো, টেডি দেখাবো, রামপুরি দেখাবো, অনেক কিছু আছে, সব হাই ফ্লেয়ার।
মানে অনেক কিছুই আছে, সব তো হাই ফ্লেয়ারের মধ্যে। তাহলে আমরা এক এক করে আর কি কবুতরগুলো দেখবো। হ্যাঁ, এই যে এখানে যে কবুতরগুলো রাখা আছে এগুলোই তো আমরা দেখবো।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এবার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আপনারা। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলেন আজকের ভিডিওটা শুরু করি। সুপ্ত ভাই, এই যে এক জোড়া কবুতর দেখতেছি আমরা, এটা কি কবুতর ভাই?
কালাচিনি রামপুরি ভাই।
কালা চীনা রামপুরি না?
হ্যাঁ
চীনা রামপুরি যেটাকে আর কি বলে, ইন্ডিয়ান নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা না, এটা পাকিস্তানি ভাই,
পাকিস্তানি। আচ্ছা আচ্ছা, এটা কি নর না?
এটা নর।
আর মাদিটাও আছে, আমরা দুইটাই দেখবো।
হ্যাঁ হ্যাঁ
এই যে নর এবং মাদি দুইটাই তো আছে,
হ্যাঁ, কালাচিনি রামপুরি। ডিম পারবে আর দাবড়াচ্ছে এরা,
রানিং তো।
রানিং পেয়ার। এই দেখেন, এই যে দাবড়াচ্ছে, জি ডিম পারবে বলে যেন দাবড়াচ্ছে যে।
কেমন চাচ্ছেন ভাই এই জোড়াটার দাম?
ভাই এই জোড়াটা আপনাদের জন্য খুবই কম আছে, এটা 2500 টাকা হলে দিয়ে দেবো।
মাত্র 2500, মানে 2500 টাকা।
হ্যাঁ 2500 টাকা, রানিং পেয়ার। দেখে ডিম বাচ্চা গ্যারান্টি, দেখে শুনে এই ডিম দেখেন দাবড়াচ্ছে আর কি।
ডিম বাচ্চা তো গ্যারান্টি, দুই একের মধ্যে আর কি ডিম পাড়ে দিবে না?
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যার সময় চোখ লাল দেখেন।
কামাগার না ভাই?
হুম, হ্যাঁ প্রিন্স কামাগার মায়া।
কি প্রিন্স কামাগার নাকি? এটা তো জোড়া আছে।
হ্যাঁ জোড়া আছে, এই একই চোখ, একটা মায়া।
এটা কি মায়া? চোখ তো দুইটারই এরকম হবে নাকি ভাই?
হ্যাঁ দুইটারই এরকম ভাই, অন্ধকারে লাল জ্বলতেছে দেখেন।
নর এবং মাদি দুইটাই কনফার্ম আছে না?
হ্যাঁ নর্মালি কনফার্ম।
একই ব্লাড লাইনের মধ্যে,
না না একটু আলাদা ভাই।
একটু আলাদা।
হ্যাঁ মাদি আলাদা জেনারেশন, মদ আলাদা জেনারেশন, চোখ দুটারও অনেক লাল এই যে।
চোখ দুইটারই একই।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমি সেট দিছি আর কি।
ডিম বাচ্চা তো করতেছে, বাচ্চা কেমন কি উড়তে পারে বলতে পারেন?
হ্যাঁ ভাই এইগুলো আমার উড়ানো নাই, ফালতু বলে লাভ নাই। এর চোখ লাল দেখে আমার অসুবিধা, চোখ লাল সেজন্য নেওয়া।
জি জি। কত কি চাচ্ছেন ভাই এই জোড়া?
এই জোড়া ভাই 5000 একদম ফিক্সড, কোনো দরদাম করা যাবে না।
একদম ফিক্স 5000।
হ্যাঁ একদম রক্তের মতো লাল, একদম যা দেখে নেবে, দরকার হয় এই মতো ভিডিও চাবে চোখে, তো আমি দিয়ে দেবো। অন্ধকার তো অল্প আলো স্বল্পতার কারণে সেমন বোঝা যাচ্ছে না আর কি।
মানে সন্ধ্যা হয়ে যাচ্ছে, দিনের বেলায় তো অনেক রোদ থাকে এই কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই এই জোড়া কি কবুতর?
mohesur kabootar ভাই,
মহীশূর র ব্লাড লাইন হবে নাকি?
একদম র ব্লাড লাইন, বাচ্চা কাচ্চা গ্যারান্টি আছে। আর হ্যাঁ, আর মাদি নিচের থেকে বাজি খায়, হাতে ছাড়লেই বাজি খায়।
বাচ্চা কাচ্চার গ্যারান্টি আছে না? আচ্ছা আচ্ছা, মহীশূর তো মানে বাজি প্লাস ওরা দুইটাই থাকে।
হ্যাঁ হ্যাঁ ভাই, খুব ভালো রেজাল্ট করবে ভাই বাচ্চা, গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
কত যাচ্ছেন ভাই এই জোড়াটা?
ভাই এই দুটো নিলে 4000 টাকা ফিক্সড ভাই।
একদম
হ্যাঁ হ্যাঁ একদম, দামাদামির কোনো সুযোগ নাই, কারণ এই কবুতর গ্যারান্টি আছে ভাই।
দামাদামি করার কোনো সুযোগ নেই ভাই। এই জোড়া কি কবুতর?
এই যে Oman teddy
Oman teddy running.
running pair,
কেমন কি যাচ্ছেন ভাই এই জোড়াটা?
ভাই এই জোড়াটা আপনার 5000 ফিক্সড হলে বিক্রি করবো।
5000 ফিক্সড হলে বিক্রি করবেন না?
হ্যাঁ, কবুতর আপনারা দেখে শুনে বুঝে তারপরে নিন।
গেট আপ, স্ট্যান্ডিং কোয়ালিটি আর ডিম বাচ্চা সবই তো
রানিং ওদের মদ দাবড়াচ্ছে, আমার সবই রানিং ভাই। আমি কিছুদিন ছিলাম ডিম এমনি ডিম পারছিল, আবার পারবে, মানে আমি বাসায় ছিলাম ডিম পড়ে ভেঙে গেছিলো আর কি।
সবই রানিং। আর কি 5000 টাকা হলে আর কি এই জোড়াটা দিয়ে দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ
আর পাঠানোর ব্যবস্থা তো আছে নাকি?
হ্যাঁ, বাংলাদেশ সহ ইন্ডিয়াতেও ডেলিভারি দেওয়া যাবে।
মানে যে কোনো জায়গায় ডেলিভারি পসিবল।
হ্যাঁ,
আর ডেলিভারি চার্জের বিষয়টা
যে নেবে সে এনে দেয় ভাই।
সে আর কি দিবে না।
হ্যাঁ, এটা বলে রাখা ভালো।
সুপ্ত ভাই এই জোড়া কি কবুতর?
এই জোড়া এক জোড়া সাকি টেডি।
সাকি টেডি না?
হ্যাঁ, রানিং পেয়ার ভাই আপনি।
রানিং পেয়ার এটাও। সে তো যা দেখাচ্ছেন সবই রানিং নাকি ভাই?
হ্যাঁ, রানিং পেয়ার, স্ট্যান্ডিং কোয়ালিটি, কবুতরও খুব মাশাআল্লাহ খুব সুন্দর
কেমন কি দাম চাচ্ছেন ভাই এই জোড়া?
ভাই। এই জোড়া ফিক্স 4000 হলে বিক্রি হয়ে যাবে। কবুতর সাইজ অনেক ছোট, অনেকে আবার ছোটো সাইজের কবুতর খোঁজে, আপনারা দেখতে পারেন কবুতর দুটাই ছোটো সাইজ, অনেক সুন্দর, খুব ভালো দেখায়। এই দুটো রানিং, এরাও ডিম পারবে।
এরাও ডিম পারবে না। কত বললেন দামটা ভাই?
4000 ভাই ফিক্সড, আমি একদম কমে দিব, ভালো মাল আপনারা দেখে শুনে নিন।
4000। ভাই এই জোড়া কি কবুতর?
এক জোড়া সালেটি,
তাহলে ঠিক আমাদের না?
হ্যাঁ সালেটি কামাগার ভাই, চোখ রক্তের মতো লাল। এগুলোর আমরা যা এখন সন্ধ্যা দেখতেছেন তো, যাদের চোখের ভিডিও কিংবা ছবি, চোখের ছবি লাগবে, তারা আমাকে হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে নক করলে আমি তাদের দেখাই দিতে পারবো। চোখের রক্তের মতো লাল,
নর্মাদি তো দুইটাই কনফার্ম আছে।
Confirm confirm.
কেমন কি যাচ্ছেন ভাই এই জোড়াটা?
ওইটা 5000 টাকা হলে বিক্রি করবো ফিক্সড ভাই।
5000 টাকা হলে বিক্রি করবেন না?
হ্যাঁ ভাই,
সুপ্ত ভাই এই জোড়া কি কবুতর?
এই যে ঠোঁট সাদা golaylal, হ্যাঁ রড ব্লাইন্ডের, এইগুলো অনেকে খোঁজে ভাই, যে অনেকে চায় ঠোঁট সাদা, ঠিক আছে।
golaylal না? র ব্লাড লাইনের মধ্যে না? ঠোঁট সাদার মধ্যে, আলিফ ঠোঁটের মাথার উপর একটা টিক থাকবে।
হ্যাঁ, আলিফ ঠোঁটের দেখেন, হ্যাঁ এই দেখেন এর পায়েও মোজা আছে, যারা নেবেন পিওর golaylal বুঝে তারপরে নেবেন। গলায় পায়েও মোজা আছে, ঠিক আছে। এটা মাদিটা দেখালাম, নটটা আপনাদের দেখাই। এই যে
এটা হচ্ছে নর।
হ্যাঁ, এ দেখেন নরের পায়েও মোজা আছে। এই এক সেট ঠোঁট সাদা যারা golaylal খুঁজতেছেন তাদের জন্য।
নর্মাদি দুটোই তো অ্যাকুরেট আছে একদম।
হ্যাঁ ওই দেখেন, আপনি দেখলে তো বুঝেছেন, ডিম বাচ্চা রানিং ভাই।
আগে পরে ডিম বাচ্চা করা হয়েছে,
হ্যাঁ রানিং কবুতর ভাই, আপনি দেখেন, যারা দেখবে, যারা golaylal চিনে অন্তত নিয়ে নিবে ভাই।
তারা আর কি নিয়ে। কত যাচ্ছেন ভাই এই জোড়া?
এটা নিলে একদম রাখা যায় 5000 টাকা।
একদম 5000।
হ্যাঁ ভাই, golaylal দেখে শুনে বুঝে নেন, মানুষের মতো বলবো golaylal golaylal, আসলে golaylal আগে চিনেন তারপরে নেওয়া ভালো ভাই। আপনি দেখে শুনে যেটা নিবে বেছে নিবে ভাই।
বাজি তো করবে নাকি
অবশ্যই অবশ্যই ভাই।
ভাই? এই জোড়া কি কবুতর?
এও এক জোড়া golaylal।
এই জোড়াও golaylal না?
হ্যাঁ, মাদিটা ঠোঁট সাদা আর মাদিটা ঠোঁট বাদামি
এই জোড়া কত যাচ্ছেন?
ভাই। এই জোড়া আপনার 2500 টাকা ফিক্সড হলে বিক্রি হবে ভাই।
ফিক্সড 2500 টাকা হলে বিক্রি হবে একদম।
হ্যাঁ ভাই, একদম ভাই।
ভাই এই জোড়া কি পাকিস্তানি?
হ্যাঁ, পাকিস্তান 35-এর বেবি, আপনার 8 পারে পরে গেছে। কবুতর জোড়া খুব ভালো ফ্লাইং করতেছিলাম, এক বাসা থেকে উড়া দেখে নিয়ে আসছি ভাই।
8 পরে গেছে না?
হ্যাঁ, খুব ভালো ফ্লাইং করতেছিলাম, নিজে রাখার জন্য নিয়ে আসছিলাম, কিন্তু রাখার সংকটের কারণে সেল দিয়ে দিব। খুব ভালো ফ্লাইং করে দেখে নিয়ে আনা ভাই।
কত চাচ্ছেন ভাই?
ভাই এই জোড়া নিলে আমাকে 2000 টাকা হলে আমি দিতে পারবো।
2000 টাকা হলে দিতে পারবেন না?
হ্যাঁ, 8 পড়ে গেছে, মায়ের মতো কনফার্ম।
র 35 হবে, মাথায় ক্যাপ আসবে তো বড় বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেন যে মাছটা দেখলে যারা ভিউয়ার্স যারা বুঝবে, বুঝে দেখে শুনে নিবে।
এখন কি মল্টিং আছে?
হ্যাঁ, মল্টিং আছে ভাই।
ভাই এই জোড়া কি কবুতর?
এই একজোড়া সাকি টেডি
সাকি টেডি না? র টেম্পার আছে তো ডানায়।
রবের লাইন। হ্যাঁ, ডানা টেম্পারেচার খুব ভালো উঠতো এই জোড়া। মাদিটা রানিং আমার 8 ঘন্টা উড়া দেখে নিয়ে আসা। মাদি আছে, মাদিটা ডিম পারবে, এই জন্য এটা ডাউনে আছে।
জোড়াটা কেমন কি যাচ্ছেন ভাই?
এই জোড়াটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জোড়া 3000 টাকা হলে বিক্রি করবো আমি, উড়া গ্যারান্টি ভাই, না উড়লে ব্যাক।
সামনেরটা মাদি, পিছনেরটা নর। 3000 টাকা হলে বিক্রি করবে।
হ্যাঁ,
এই জোড়া নিয়ে কি উড়াইতে পারবে নাকি এদের বাচ্চা করে উড়াতে হবে?
এদের নিয়ে উড়ানো যাবে কি, আবার এদের বাচ্চা উড়ানো যাবে, এই গ্যারান্টি আলা কবুতর।
কত বললেন এটা?
3000 টাকা ভাই,
3000 টাকা না একদম নাকি?
এটা ফিক্সড ভাই, আমি যা বলছি সব ফিক্সড।
ঠিক। ভাই এই জোড়া কি কবুতর?
এই আরেক জোড়া প্রিন্স কামাগার, চোখ রক্তের মতো লাল, মানে যারা এরা দেখতে চাবেন মানে চোখ আর ইসের ভিডিও, তারা সকালবেলা এসে আমাকে মানে দেখাবো ভিডিও, হ্যাঁ দেখাই দিব, কিংবা ভিডিও আছে।
মানে ভিডিও কল দিলে দেখাই দিতে পারবে।
এখন তো অন্ধকার, আপনারা দেখতে পাচ্ছেন আলো স্বল্পতার কারণে এগুলো এরকম দেখা যাচ্ছে। সো আপনারা যখন নেবেন দেখে শুনে বুঝে নেবেন আমার কাছ থেকে।
কত যাচ্ছেন ভাই এই জোড়াটা?
বা এই জোড়া আপনার একদম ফিক্স 4000 টাকা হলে বিক্রি করবো ভাই।
ফিক্স 4000 টাকা হলে বিক্রি করবেন।
হ্যাঁ, চোখ রক্তের মতো লাল সব কটা ভাই, আমি যা দিব সব কোয়ালিটি আলাদা দিব, আপনারা দেখে বুঝে নেবেন।
আর ব্লাড লাইনটা অ্যাকুরেট আছে।
অ্যাকুরেট আপনারা দেখেন, এক কালার সব কিছু এক সেম টু সেম। ডিম পারবে জোড়া, দেখে নিন।
ভাই এই জোড়া কি কবুতর?
golaylal আর বেনারস কবুতর, মানে যারা বাচ্চা খুব ভালো উড়াইতে চান সেটা তাদের জন্য।
তাদের জন্য না?
হ্যাঁ, কনফার্ম।
নর্মাদি তো কনফার্ম দেখা যাচ্ছে। কত যাচ্ছেন ভাই এই জোড়াটা?
এবার এই জোড়াটা আপনার 3000 টাকা হলে বিক্রি হবে।
3000 টাকা হলে বিক্রি হবে না?
হ্যাঁ, কবুতর খুব ভালো কোয়ালিটির সম্পূর্ণ।
গলায় লাল আর বেনারস দিয়ে করা।
হ্যাঁ, যাতে বাচ্চা উড়ায় মানুষ বলতে পারে যে না ভাই ভাইয়ের কাছে কবুতর নিছি বাচ্চা উঠতেছে, এটুকু যেন বলতে পারে।
ভাই এই জোড়া কি কবুতর?
এটা হচ্ছে স্যালারি টেডি,
সালেরা টেডি না? রানিং একটা পেয়ার।
রানিং একটা পেয়ার, খুব ভালো উড়বে। যারা অন্তত কত উড়াতে যাচ্ছেন মাদিটা নিয়ে 8 থেকে 9 ঘন্টা উড়বে, না উড়লে টাকা ব্যাক, মদ্দা ওরকম, ঠিক আছে। এই 2000 টাকা ভাই, না উড়লে ব্যাক।
কত চাচ্ছেন ভাই এই জোড়াটা? 2000 টাকা না?
হ্যাঁ, না উড়লে সঙ্গে সঙ্গে ব্যাক ভাই, কবুতর গ্যারান্টি সহকারে দিব কবুতর জোড়া। মায়ের মধ্যে কোন, হ্যাঁ স্যালারি টেডি রানিং।
সালেরা টেডি বললেন না ভাই? আর ডিম বাচ্চা তো কিছুদিনের ভিতরেই করে দিবে।
হ্যাঁ, ডিম পাচ্ছে সব করে, আমার যা কোথাও দেখা যাচ্ছে সব করে ডিম পাচ্ছে রানিং, ডিম পাবে কিছুদিনের ভিতর।
খুব ভালো স্ট্যান্ডিং একটা টেডি নর আছে ওমান ব্রেড লাইনের, আর সিলেটি একটা নর আছে, সিঙ্গেল সিঙ্গেল দুটাই নর।
দুটো কি সিঙ্গেল সিঙ্গেল ভাই? দুটোই নন না?
হ্যাঁ, যে টেডি মডটা আপনার ফিক্সড 2500, আর সিলেটি নরটা 1000 টাকা হলে দিয়ে দেবে।
1000 টাকা হলে দিয়ে দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো যদি কেউ আর কি জোড় হিসেবে নিতে চায়, জোড় কি দেওয়া সম্ভব?
হ্যাঁ, ম্যানেজ করে দেওয়া যাবে।
একটু সময় দিলে আর কি ম্যানেজ করে দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে যে এই কবুতরগুলো দেখালেন, আর আছেন ভাই নাকি এইটাই শেষ?
এটা শেষ। আর এই বুনো মাদিটা, ওই যে মহিষের মাদিটা একটু বাজি দেখাই দিব আর কি।
আচ্ছা আচ্ছা।
হয়েছে, ছাড়বো?
তো ভাই যে কবুতরগুলো দেখালেন এগুলো যদি কেউ নিতে চায় পাঠায় তো দিতে পারবেন না?
হ্যাঁ, বাংলাদেশের সর্বখানে পাঠানো যাবে, এমনকি ইন্ডিয়াতে দিলেও ডেলিভারি দেওয়া যাবে, সম্ভব আছে।
আচ্ছা ভাই, আপনার নাম্বারটা একটু যদি বলে দিতেন।
হ্যাঁ, আমার নাম্বারটা হচ্ছে 01972530044।
এইটা কি ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবই আছে নাকি?
হ্যাঁ, না এটা বিকাশ না, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আর বিকাশে আলাদা নাম্বার।
আচ্ছা, মানে কনফার্ম করার পর আর কি এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি নাম্বারটা আর কি দিয়ে দিবেন।
হ্যাঁ, দিতে পারবো, আমি আর দিতে পারবো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর ভিডিওটার সাথে থাকবেন, চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে দিবেন নতুন থাকলে। তো আজকের ভিডিওটা শেষ করি, আল্লাহ হাফেজ।